জি বাংলায় আসছে এসভিএফ প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসে। ইতিমধ্যেই সামনে এসেছে এই ধারাবাহিকের প্রথম প্রোমো। প্রোমোতে শুধুমাত্র গল্পের নায়িকাকেই দেখানো হয়েছে। জি বাংলার এই নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রায়কে। এটি বেশ কয়েকদিন আগেই জানা গিয়েছিল। দিতিপ্রিয়া রায় এসভিএফের কন্ট্রাক্টে থাকায় অনুরাগের ছোঁয়ায় বড় রূপার ভূমিকায় তাকে দেখার কথা ছিল, তবে এসভিএফ তাকে অনুরাগের ছোঁয়ায় এন্ট্রি না করিয়ে জি বাংলার নতুন ধারাবাহিকে নিয়ে আসছে। তবে প্রশ্ন উঠছে, দিতিপ্রিয়া রায়ের বিপরীতে কোন অভিনেতাকে দেখা যাবে? কয়েকদিন আগে শোনা গিয়েছিল তার বিপরীতে দেখা যেতে পারে জনপ্রিয় অভিনেতা রাহুল মজুমদারকে। রাহুলকে এর আগে দেবী চৌধুরানী, ভাগ্যলক্ষ্মী, খুকুমণি হোম ডেলিভারি এবং শেষ হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে দেখা গিয়েছিল। তবে এ বিষয়টি এখনও পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি। আবার শোনা যাচ্ছে বেশ কয়েক বছর পর জি বাংলার নতুন ধারাবাহিকে ফিরতে পারেন জনপ্রিয় অভিনেতা জিতু কামাল। এখন দেখার বিষয় দিতিপ্রিয়া রায়ের বিপরীতে কোন অভিনেতাকে দেখা যাবে। আপনারা দিতিপ্রিয়া রায়ের বিপরীতে কোন অভিনেতাকে দেখতে চান comment এ জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।